হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে অনেক গল্প করব। ওয়েট ওয়েট, তার আগে বলে নেই আমি কি করছি। আমি একটু টেক্সচার পেন্টিং বলে একটা ব্যাপার আছে, সেটা করছি। ছোটবেলা থেকে আমার পেন্টিংয়ের অনেক শখ ছিল। শুধু পেন্টিং না, আরও অনেক কিছু শেখার ইচ্ছে ছিল, যেটা একাডেমিক পড়াশোনার পাশাপাশি করতে দেওয়া হয়নি। অ্যাজ ইউজুয়াল বাঙালি পরিবার, আমাদের জন্য একটা জব হলেই হলো, শখের এত কে গুরুত্ব দেয়, তাই না? এরকম বলির পাঠা তো বাঙালির ঘরে ঘরে। কিন্তু এই যুগে পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, ইউটিউব এসব সোশ্যাল মিডিয়াতে এত এত টিউটোরিয়াল থাকতেও যদি আপনার সেই শখের ইচ্ছাগুলো পূরণ না করেন, তাহলে বলবো আপনি আসলে নিজেকে ভুলে গেছেন। হ্যাঁ, আমাকেও অনেকে বলে কি দরকার, তুমি তোমার জায়গাতেই থাকো না। কিন্তু জানেন, আমাদেরও তো অনেক সময় ভাতের বাইরে আরও অন্য কিছু খেতেও ইচ্ছা হয়। চাটনি, সালাদ, বিরিয়ানি, পোলাও, কিংবা কখনো কখনো ঘরে খুব বোরিং লাগে, সেজে গুজে কোথাও যেতে ইচ্ছা করে, নতুন জামা কাপড় পরি। সেরকম শখের জায়গা বলে তো একটা কথা আছে। বাঙালি মেয়েরা বিয়ের পরে তো নিজের শখের কথাই ভুলে যায়, ইভেন বাচ্চা হওয়ার পরে নিজের চেহারা দেখতে ভুলে যায়। সংসার জীবনে ঢুকে আটপৌরে জীবনে এত ব্যস্ত হয়ে যায় যে নিজে কবে একটু রঙিন শাড়ি পরেছিল, কাচের চুড়ি পরেছিল, কপালে টিপ দিয়েছিল, সেটাই ভুলে যায়। আমি সেই সব মেয়েদেরকে খুব ভালোবাসি যারা সংসার জীবনে ঢুকে সবার জন্য সব কিছু জোগান করার পরেও নিজের জন্য একটু সময় রাখে, রাতে শোবার আগে নিজেকে একটু দেখে, চুল আঁচড়ায়, স্কিন কেয়ার করে, একটু সেভিংস করে নিজের জন্য টাকা পয়সা, আবার নিজের শখের কাজগুলোকেও সমানভাবে গুরুত্ব দেয়। যেখানে ভুল ভ্রান্তি ছিল, শেখার ছিল, সেটুকু একটু শেখে, নিজেকে একটু লার্নিং প্রসেসের মধ্যে রাখে। সেসব মেয়েরা ডিভাইন। সত্যি সবাই সেগুলো পারে না। ম্যাক্সিমাম মেয়েরাই ভুলে যায় তার কি শখ ছিল, তার কি আহ্লাদ ছিল, বাবার বাড়িতে তার কি আবদার ছিল, কিংবা স্বামীর বাড়িতেই কি আবদার ছিল, সেটা স্বামীর ব্যবহার, শাশুড়ির ব্যবহারে হয়তো ভুলে যায়। আর সেই সব হাজবেন্ডকেও সাধুবাদ যারা স্ত্রীর শখের কথা মনে রাখে। যা হোক, অনেক কথা বললাম, মনটা ভালো ছিল না, তাই ভাবলাম একটু কথা বলি। আমার কথা যদি আপনাদের খারাপ লাগে তাহলে জানাবেন। আমি যেটা বলতে আসছিলাম জানেন, মনে মনে গুছিয়ে, যে আজকে আপনাদেরকে একটা বইয়ের কথা বলবো। রিসেন্টলি আমি কিছু বই পড়ছি, তার মধ্যে একটা হচ্ছে art of thinking clearly, Rolf ডোবেলির।
তো সেখানে যে ফার্স্ট চ্যাপ্টারটা আছে, না অবশ্যই আমি স্পয়লার দিব না, তবে সেই চ্যাপ্টারের সারমর্ম একটু বলবো বলে আমি ঠিক করে এসেছিলাম, কিন্তু অনেকখানি সময় পার হয়ে গেল। আমি জানি না এখন কতটুকু বলতে পারবো, তবু সারমর্মটুকু বলা যায়। ধরুন আপনি একটা লাইব্রেরিতে গেলেন, দেখলেন তাক ভর্তি শুধু বই আর বই। দেখবেন অনেক সফল মানুষদেরও বই আছে সেখানে, Bill Gates, Steve Jobs, Elon Musk. মনে হয় আহা, ওদের কি ভাগ্য। আচ্ছা, ব্যর্থদের বইগুলো লেখা হয় না কেন? রলফ ডোবেলি তার art of thinking clearly বইয়ের এই প্রথম অধ্যায়ে একটা আশ্চর্য ভুল ধরায় দেন। সেটা হচ্ছে survivorshipbias. মানে আমরা শুধু যারা টিকে গেছে, যারা সফল হয়েছে তাদের গল্পই শুনতে চাই বা শুনি, এবং বই পুস্তকে সেগুলোই লেখা হয়, কারণ সেগুলো মানুষ আসলে গেলে খায়। এজন্য হাজারো মানুষের যে ব্যর্থ হওয়ার গল্প সেটা কিন্তু কেউ লেখে না। আচ্ছা, আপনি গুগল ফেসবুক দিয়েই ভাবেন না, এটা কি শুধু এই দুজনই চেয়েছিল যে গুগল ফেসবুক চালু হবে? আর কেউ কি চেষ্টা করেনি? অবশ্যই চেষ্টা করেছে, কিন্তু যারা ড্রপ আউট হয়েছে তাদের গল্পটাই আমরা বেশি শুনি। এখন মনে করি যে হ্যাঁ, ড্রপ আউট হলেই হয়তো বা সফল হওয়া যায়, কিন্তু কয়জন ড্রপ আউট আসলে সফল হয়েছে জীবনে বলেন তো? এটা এক ধরনের অপটিক্যাল ইলিউশনের মতো, জানেন। মানে ধরেন আপনি রাতের আকাশে শুধু উজ্জ্বল তারাগুলোকেই চোখে দেখবেন, কখনো কি অসংখ্য যে ম্লান অদৃশ্য তারা থেকে যায় সেটা কি আমরা কখনো খেয়াল করি বা মনে রাখি তাদেরকে? এই ভ্রমের কারণে আমরা ভুল সিদ্ধান্ত নেই, আমরা অন্য কারো সাফল্যের রেসিপি কপি করতে যাই, কিন্তু ব্যর্থতার সংখ্যা গুনি না, গোনার চেষ্টা করি না, এজন্য বারবার হোঁচট খাই। ডোবেলি এই চ্যাপ্টারে এটাই বলেছেন যে সফলতার গল্প শোনো, কিন্তু যারা ব্যর্থ হয়েছে তাদের গল্প শোনাটাও অনেক বেশি জরুরি, কারণ তারা যদি ব্যর্থ না হতো সফলরা সফল হতে পারতো না। আর survivorship bias এ এটাই বলে যে আকাশটা সম্পূর্ণ হয় উজ্জ্বল তারা আর যে তারাগুলো দেখা যায় না ম্লান তারা, তাদের সমন্বয়। শুধু উজ্জ্বল তারাদের নিয়ে তো আকাশ হয় না। ওকে, আজকের মতো এটুকুই আমার আলোচনা। এই ভিডিওর নেক্সট পার্টটুকু যখন আসবে তখন হয়তো অন্য কোনো আলোচনা করব। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে প্লিজ পাশে থাকবেন আর জানাবেন আমি কি ছোট করবো কিনা ভিডিও। সত্যি আমি খুশি হব যে আমার ভিডিও বা আমার আলোচনার সমালোচনা কেউ করুক। ওকে, আল্লাহ হাফেজ।